যদি ভারতের সবথেকে বড় ব্যাংক স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে অ্যাকাউন্ট থাকে এবং আপনাদের কাছে যদি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার এটিএম কার্ড থাকে, তাহলে সেক্ষেত্রে আপনাদের জন্য বড়সড় আপডেট। হ্যাঁ বন্ধুরা, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার আপনি যদি অ্যাকাউন্ট হোল্ডার হয়ে থাকেন এবং আপনি যদি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার এটিএম কার্ড ইউজ করে থাকেন, তাহলে এই খবরটি কিন্তু আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। তো চলুন আর সময় নষ্ট না করে বিস্তারিত জেনে নিই। হ্যাঁ বন্ধুরা, আমরা কিছুদিন আগে একটি খবরে পড়েছিলাম যে বিভিন্ন ব্যাংক তাদের এটিএম ট্রানজাকশনের চার্জের পরিমাণ বৃদ্ধি করেছে। অর্থাৎ সেক্ষেত্রে আপনার কাছে যদি একটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকে এবং আপনি যদি ওই ব্যাংকের পার্সোনাল এটিএম থেকে টাকা তোলেন, তাহলে আপনি সেক্ষেত্রে মাসে পাঁচবার ফ্রিতে টাকা তুলতে পারবেন এবং অন্য ব্যাংকের এটিএম থেকে মাসে তিনবার ফ্রিতে টাকা তুলতে পারবেন। এর থেকে বেশি যদি আপনি তুলতে যান, তাহলে সেক্ষেত্রে আপনাকে চার্জ দিতে হবে। কিন্তু স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া নিজেদের কাস্টমারদের জন্য, অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার গ্রাহকদের জন্য একটি বড়সড় সুবিধা নিয়ে এসছে। হ্যাঁ বন্ধুরা, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া যদি আপনার এটিএম থাকে এবং আপনি যদি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার এটিএম কার্ড ইউজ করে থাকেন, তাহলে কিন্তু আপনাদের জন্য একটা বড়সড় আপডেট রয়েছে। হ্যাঁ বন্ধুরা, এখন থেকে যদি আপনাদের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে অ্যাকাউন্ট থাকে, তাহলে আপনি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার যদি আপনি সেভিংস অ্যাকাউন্ট হোল্ডার হয়ে থাকেন, তাহলে আপনি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার এটিএম থেকে মাসে পাঁচটি ট্রানজাকশন ফ্রিতে করতে পারবেন এবং অন্য ব্যাংকের এটিএম থেকে মাসে দশটি ট্রানজাকশন ফ্রিতে করতে পারবেন। অন্য ব্যাংকের এটিএম বলতে আপনাদের ধরুন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার এটিএম কার্ড রয়েছে এবং ধরুন আপনি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এটিএম থেকে টাকা তুললেন, তো সেটা হয়ে গেল অন্য ব্যাংকের এটিএম থেকে। তাহলে সেক্ষেত্রে আপনাদের কাছে যদি একটা নির্দিষ্ট লিমিটের বেশি ব্যালেন্স থাকে, তাহলে সেক্ষেত্রে এই ফ্রি এর পরিমাণটাও কিন্তু এখন থেকে চেঞ্জ হয়ে যাবে। আর বন্ধুরা, আপনাদের যদি পঁচিশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত মাসিক ব্যালেন্স থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি অন্য ব্যাংকের এটিএম থেকে কেবলমাত্র পাঁচটি ট্রানজাকশন ফ্রিতে করতে পারবেন এবং পাঁচটির বেশি আপনি যদি ট্রানজাকশন করেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে চার্জ দিতে হবে। যদি আপনাদের পঞ্চাশ হাজার টাকা থেকে এক লক্ষ টাকা পর্যন্ত ব্যালেন্স থাকে, তাহলে সেক্ষেত্রে আপনাদের জন্য পাঁচটি ট্রানজাকশনই আপনি ফ্রিতে করতে পারবেন এবং এক লক্ষ টাকা অথবা তার বেশি যদি আপনাদের ব্যালেন্স থাকে, তাহলে আপনি স্টেট ব্যাংকের যে কোনো এটিএম থেকে আনলিমিটেড ট্রানজাকশন করতে পারবেন। অর্থাৎ সেক্ষেত্রে যে পাঁচটা ট্রানজাকশন ফ্রি থাকে, ধরুন আপনি স্টেট ব্যাংকের এটিএম থেকে পাঁচটি ট্রানজাকশন ফ্রিতে করতে পারতেন, সেক্ষেত্রে কোনো পাঁচটি ট্রানজাকশন না, আনলিমিটেড আপনি যতবার খুশি ট্রানজাকশন করুন, কোনো চার্জ কাটা হবে না এবং অন্য ব্যাংকের এটিএম থেকে আপনি মাসে দশটি ট্রানজাকশন করতে পারবেন।
সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই যে যদি আপনারা আপনাদের যে ফ্রি লিমিট রয়েছে তার বেশি যদি ট্রানজাকশন করেন তাহলে সেক্ষেত্রে এসবিআই এটিএম নিজস্ব এটিএম থেকে যদি আপনি বেশি ট্রানজাকশন করেন তাহলে পনেরো টাকা প্লাস জিএসটি লাগবে এবং অন্য ব্যাংকের এটিএম থেকে করলে একুশ টাকা প্লাস জিএসটি লাগবে। এবং যদি আপনি নন ফিনান্সিয়াল ট্রানজাকশন করেন, আর নন ফিনান্সিয়াল মানে ধরুন আপনি গিয়ে ব্যালেন্স চেক করলেন, আপনি গিয়ে ওখানে মিনি স্টেটমেন্ট নিলেন, তো এই সমস্ত কিছু যদি আপনি নন ফিনান্সিয়াল ট্রানজাকশন করেন তাহলে সেক্ষেত্রেও কিন্তু আপনাকে কোনো চার্জেস দিতে হবে না। অর্থাৎ আপনি যদি ব্যালেন্স এনকোয়ারি করেন, যদি আপনি মিনি স্টেটমেন্ট দেখতে চান, তাহলে সেক্ষেত্রে আপনাদের যদি ফ্রি লিমিট পারও হয়ে যায় তাহলে সেক্ষেত্রেও কিন্তু আপনাকে কোনো প্রকারের চার্জেস দিতে হবে না। কিন্তু যদি আপনি এই জিনিসটি অন্য কোনো ব্যাংকে গিয়ে করেন, অর্থাৎ ধরুন আপনাদের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার এটিএম কার্ড রয়েছে এবং আপনি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার এটিএমে গেলেন আপনি ব্যালেন্স চেক করতে, আপনার পাঁচবার টাকা তোলা হয়ে গেছে তারপরে, তাহলে সেক্ষেত্রে কোনো চার্জেস আপনাকে দিতে হবে না। কিন্তু ধরুন এমনটি হলো যে ধরুন আপনাদের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার এটিএম কার্ড রয়েছে এবং আপনার তিনটি ট্রানজাকশন অন্য ব্যাংকের এটিএমে হয়ে গেছে, এবার আপনি গেলেন আপনি আবার ব্যালেন্স চেক করতে অন্য ব্যাংকের এটিএমে, ধরুন ব্যাংক অফ বারোদার এটিএমে গেলেন ব্যালেন্স চেক করতে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে দশ টাকা প্লাস জিএসটি দিতে হবে শুধুমাত্র ব্যালেন্স চেক করার জন্যই। অর্থাৎ নিজস্ব ব্যাংকের এটিএম থেকে আপনি যতবার খুশি ব্যালেন্স চেক করুন, আপনাকে কোনো চার্জেস দিতে হবে না। কিন্তু অন্য ব্যাংকের এটিএম থেকে আপনি যদি ব্যালেন্স চেক করেন সেক্ষেত্রে দশ টাকা প্লাস জিএসটি মানে হচ্ছে আঠারো পার্সেন্ট, দশ টাকা আঠারো পার্সেন্ট মানে হচ্ছে এক টাকা আশি পয়সা, অর্থাৎ এগারো টাকা আশি পয়সা আপনাকে চার্জেস দিতে হবে। এছাড়াও আরও এক ধরনের চার্জেস রয়েছে। ধরুন আপনাদের অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা ব্যালেন্স নেই, ধরুন আপনি জানেন না, আপনি ব্যালেন্স চেক করেননি, আপনি ব্যাংকে গেলেন অর্থাৎ এটিএমে গেলেন, যাওয়ার পরে আপনি পাঁচ হাজার টাকা তুলতে গেলেন, তো আপনি কার্ড সোয়াইপ করলেন, তো আপনাদের যদি পাঁচ হাজার টাকা ব্যালেন্স না থাকে তাহলে সেক্ষেত্রে তো আপনি আর পাঁচ হাজার টাকা তুলতে পারবেন না, তো কী হবে, অটোমেটিক্যালি সেই ট্রানজাকশনটি ডিক্লাইন হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনাদের কোনো ট্রানজাকশন যদি ফেল হয়ে যায় অথবা কোনো ট্রানজাকশন যদি ডিক্লাইন হয় তাহলে সেই ডিক্লাইন্ড ট্রানজাকশনের জন্যেও আপনাকে কুড়ি টাকা প্লাস জিএসটি আপনাকে চার্জেস দিতে হবে। কুড়ি টাকা আর জিএসটি মানে আঠেরো দোকানে ছত্রিশ, অর্থাৎ তিন টাকা ষাট পয়সা, অর্থাৎ তেইশ টাকা ষাট পয়সা আপনাদের চা অ্যাকাউন্ট থেকে কেটে নেবে। এবং আপনাদের জানিয়ে দিই যে এই নিয়ম কিন্তু অটোমেটিক্যালি কিছু নিয়ম ফার্স্ট এপ্রিল থেকে পুরো দেশ জুড়ে লাগু হয়ে গেছে এবং যে কিছু কয়েকটা নিয়ম রয়েছে সেগুলো ফার্স্ট মে দু হাজার পঁচিশ থেকে প্রত্যেকটি ব্যাংক এটিএমের ক্ষেত্রে প্রযোজ্য হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।